আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো এই তো আজকে কিন্তু এখন কিন্তু বেলা 11টা বাজে, তবে বাইরের ইয়া দেখে বোঝা যাচ্ছে না যে বেলা 11টা বাজে, মনে হচ্ছে খুব ভোর। আসলে ওয়েদারটা একদম ঠান্ডা একটা ওয়েদার মনে। আর আজকের ওয়েদারটা দেখে মনে হচ্ছিল যে শীতকাল, তো এখন তো আর শীতকাল নেই, তারপরেও শীতকালের মতো মানে অনুভূতিটা হয়েছে। তো একটু বারান্দা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এই যে আমি এই যে আমার ছোট্ট গাছের এই যে কাঁচামরিচ একদম বড় হয়ে গেছে, একটু বিচিগুলো একদম বড় বড় হয়ে গেছে, বাড়তি হয়ে গেছে। তো চিন্তা করলাম একটু নিয়ে যাই ছিঁড়ে, ভাতের সাথে খাবো, বিকালে ইফতারির সাথে খাওয়া যাবে। তো যেগুলো বড় বড় ছিল এগুলো আমি এই যে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাচ্ছি। আর তিনটা কাঁচামরিচ গাছের মধ্যে আরও একটি গাছে কাঁচামরিচ হয়েছে, আমি 3-4 বার ওইটার থেকে কাঁচামরিচ ছিঁড়ে নিয়েছি। তো ওইটা পাতাগুলো শুকিয়ে শুকিয়ে কেন যেন মারা গেছে, হয়তো ওষুধ দেওয়া লাগতো। তবে আমি কোনো গাছে মানে যে কাঁচামরিচ, লেবু এই সমস্ত গাছে আমার ভালো লাগে না ওষুধ দিতে আসলে, কারণ কাঁচামরিচের মধ্যে যদি ওষুধটা যেয়ে পড়ে তাহলে সেটা আবার খেলে যদি কোনো সমস্যা হয়, তো এই জন্য আমি আর ওষুধ দেইনি। ওই কাঁচামরিচ গাছটা একদম কেটে কেটে ফেলে দিছি। এখন আছে দুইটা, তো দুইটার মধ্যে এটার মধ্যেই কাঁচামরিচ ধরেছে ভালোই মোটামুটি। তো এই তো এগুলাই ছিঁড়ে নিয়েছি, এগুলাই বাড়তি হয়েছিল বেশি বড় বড়, আর কিছু ছোট ছোট আছে ওগুলো আবার পরে তুলে নিব। তো যা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন কিছু ঘরে কাজ করে নিব একটু একটু করে। সকাল থেকেই একটু কাজ কিছুটা করেছি, করে তারপরে কিছুক্ষণ বারান্দায় ছিলাম। আর এই যে এখন আবারও অল্প অল্প করে কাজ করে নিচ্ছি। একটার আগেই সব কিছু করে ফেলবো, তারপরে তো আবার বিকালের ইফতারিটা বানাতে হবে। তো এগুলো করে গোসল করে নামাজ পড়ে নেব। তো এই যে গাছগুলোকে আমি একটু বারান্দায় নিয়ে আসছি, আর এগুলাকে একটু পানি স্প্রে করে দিচ্ছি। আসলে ঘরের মধ্যে তো দেওয়া যায় না, তো এখানে বারান্দায় নিয়ে আসলাম। নিয়ে ইনডোর প্লান্ট গাছগুলোতে কিন্তু দুই দিন পর পর একটু এইভাবে পানি স্প্রে করে দিলে গাছের পাতাগুলো কিন্তু সতেজ হয়ে যায়, দেখতে কিন্তু তখন ভালো লাগে। আর গাছটা বেশি দিন ভালো থাকে। তো এই যে আমি গাছে পানি দিয়ে যে ভালো করে মুছে এখন নিয়ে জায়গা মতো সব রেখে দেব। আর এখন একটি কমেন্ট পড়ছি বিথিস ব্লগ থেকে। বিথি আপু আমাকে বলেছে যে দুইটা গাছ একসাথে রাখলে দেখতে সুন্দর লাগবে। আপু সুন্দর পরামর্শের জন্য আমি আপুকে কমেন্টের মাধ্যমে আগেই ধন্যবাদ জানিয়ে দিয়েছি। তো আপু, আমি তো এক জায়গায় এই গাছ রাখবো না, রাখি না আসলে, এক এক সময় এক এক জায়গাতে শিফট করে দেই। আমার এই একটা বাজে অভ্যেস, একখানে আমি কোনো কিছু রাখি না, কিছুদিন পর পরই আমি জায়গা চেঞ্জ করে দেই। আর আমার প্রিয় আপুদের প্রত্যেকটা আপুর কমেন্টই কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, এগুলো আমি দেখি এবং পড়ি। আর দেখতে দেখতে কিন্তু রোজার মাসটা কিন্তু আজকে এই যে 22 রোজা, যেদিন আমি ভিডিওটি করছিলাম, তো এই যে 22টি রোজা চলে গেল কিভাবে। আর এইবার রোজা একদম খুব দ্রুতই চলে গেছে, ওরকম কষ্ট হয়নি যে বোঝাই যায়নি যে মানে রোজা আমরা রেখেছি। তো কথা বলতে বলতে আমি কিন্তু যে সবগুলো ঘর ভালো করে ঝেড়ে নিয়েছি, সব ফার্নিচারগুলো অফ ক্যামেরায় মুছে এখন এই যে ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আসলে রোজার দিনে শুধু সকালে আর দুপুরে রান্না বান্নাই নেই, তবে বাকি কাজগুলো কিন্তু আমাদের সব কিছুই থাকে। আর নর্মাল যে আমরা বিকাল টাইমটা একটু রেস্ট নেই, ওইটা কিন্তু আর হয় না এখন। দুপুরের পর থেকেই তো ইফতারি বানানোর ধুম একদম, সেটা সন্ধ্যা পর্যন্ত। আর আমি তো সেহরিটা আসলে রাতের বেলায় রান্না করি, একদম 8টা 9টার দিকে। সকাল সকাল অনেকে রান্না করে রেখে দেয়, আমার আসলে ওইটা ভালো লাগে না, মনে হয় যে বাসি বাসি। তো আমি রাতেই রান্না করে রেখে দিই, একদম 10টার আগেই রান্নাটা আমি করে নিই। আর এই তো ঘরগুলো পরিষ্কার করে নিয়ে আমি এক ঝলক দেখিয়ে দিলাম। আর এই যে এখন এই যে পেঁয়াজ, রসুন আর আদা যেটার ভিতরে রাখি সেটা একটু ময়লা হয়ে গেছে, তো এটাকে একটু মেজে একটু ধুয়ে দিচ্ছি। আর আমাদের নারীদের কিন্তু মানে দিন শেষ হয়ে যায়, তবে কাজ শেষ হয় না, একটার পর একটা কাজ থাকেই, কাজের অভাব হয় না। প্রতিটা জিনিসেরই কিন্তু যত্নর প্রয়োজন, প্রতিটা জিনিসই ঘরে যতটা জিনিস থাকবে ওই প্রত্যেকটা জিনিসেরই কিন্তু যত্ন করতে হয় আমাদের। এগুলাকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দিই। কিন্তু এটা কিন্তু কোনো ছেলে মানুষরা কিন্তু এগুলো বুঝে না, ওরা কিন্তু ভাবে যে না কিসের কাজ, কাজ তো ঘরে বসে বসে হয়তো থাকে, কিন্তু এটা কিন্তু ঠিক না আসলে।
আর এই তো দুপুরবেলা সমস্ত কাজ শেষ করে গোসল করে নামাজ পড়ে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। তারপরে এই যে সব কিছু কাটাকাটি করে গুছিয়ে এই যে এখন আমি ইফতারির জন্য ডিম পোলাও রান্না করে নিচ্ছি। তো ডিম পোলাওটা রেসিপি শেয়ার করলাম না, পুরো আসলে ভিডিও বড় হয়ে যাবে। এই যে এখানে এটা প্রায় হয়ে গেছে, তো যে দুধ টুধ দিয়ে এই যে দমে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, আর এই তো হয়ে গেছে আমার ডিম পোলাওটা। এখন আমি দেখি আরেকটা আইটেম করব, আর সেজন্য এই যে এখানে আমি আলু কিছু ছিলে নিয়েছি, এটা আমি আলুর পাকোড়া বানাবো। তো পাকোড়া বানানোর জন্য আলুগুলো কিন্তু আমি আগে থেকেই ছিলে ধুয়ে নিয়েছি, আর এই যে এখন গ্রেট করে নিচ্ছি। তো আলুগুলোকে গ্রেট করে ভালো করে ওয়াশ করে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আর এই যে এখন এখানে আমি সমস্ত মশলা দিয়ে দিয়েছি পাকোড়া বানানোর জন্য। এখানে আমি হলুদের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, তারপর দিয়েছি লবণ, আদা বাটা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আর দিয়েছি ধনিয়া পাতা কুচি, তারপর বেসন তো দিয়েছি, আর লবণ দিয়েছি সাথে। আর আরেকটা মশলা দিয়েছি, সেটা হচ্ছে আজওয়াইন। আজওয়াইনটা সামান্য দিলে এই পাকোড়াটা কিন্তু একটা সুন্দর একটা ফ্লেভার আসে, আর খেতে কিন্তু ভালো লাগে, হজমটাও নাকি ভালো হয় শুনেছি। আমার আসলে এত আইডিয়া নেই, তারপর যতটুকু জানি অতটুকু বলছি। তো এই যে পাকোড়াগুলো এখন ভেজে নিচ্ছি। আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমি পাকোড়াগুলোকে ভেজে নিয়েছি। আমার ইফতারির আইটেমগুলো আজকে যে শেষ হয়ে গেছে, দুইটা আইটেমই করছি। তো এই যে টেবিলে নিয়ে আসছি, আর এসে দেখি বড় মেয়ে চলে আসছে। তো ও আবার আসার সময় হালিম নিয়ে আসছে। আর এই তো হালিমটা কিন্তু এখন ওরা খাবে না, এখন ডিম পোলাও আর এই যে আলুর পাকোড়াটাই খাবে, পরে রাতের বেলা খাবে, শোয়ার আগে আগে একটু গরম করে খেয়ে নেবে। তো আজকের ভিডিওটি আর বাড়াবো না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।